নিরাপদে ভালোই ভালোই তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলে না তো বলে। নিরাপদে ভালোই ভালোই তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলে না তো বলে। পথে ঘাটে চলার মতো, পথে ঘাটে চলার মতো উপায় বুঝি থাকলো না। আগে জানলে, আগে জানলে তোর ভাঙ্গা নৌকার বইটা ধরতাম না, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। আরে ও ও মা জননী, আগে জানলে তোর ভাঙ্গা নৌকার বইটা ধরতাম না।
বাড়ির কাছে যাই, দেখি যে দলীয় কার্যক্রম কি অবস্থা। কি রে, এটি তো ছাত্র ছাত্র লাগে না, এনবিয়া মিটিং করো না, বাইরে জানাই এখনই অ্যাকশনটা নিচ্ছি দাঁড়া। হ্যাঁ, একেবারে ছাত্র, নিশ্চিত ছাত্র, মিটিং করো না, সরকার পতনের মিটিং দাঁড়া। রিদওয়ান তুই কিরে এখানে?
হ্যাঁ, বো হয়ে যায় বো।
বাইক হই না, এদিকে একটা খবর আছে।
কি হয়েছে?
ওইখানে দেখলাম যে ছাত্র দলের পোলাপাইন ছাত্ররা মিটিং করতেছে।
কই?
ওই যে ওই ওই গল্লিতে।
আচ্ছা মা, বাইরে ফোন লাগা।
বাইরে ফোন দি,
ফোন দে।
বাইরে ফোন দিয়া ব্যাপারটা জানানো উচিত কি। হ্যালো ভাই, ভাই আপনার বাসার সামনে আসেন, চালু করি একটা খবর আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু চালু করে আসেন, আসার পরে বিস্তারিতটা বলতেছি। আচ্ছা ভাই, আমি আর রেজন আছি এক জায়গায়, আপনার বাসার সামনেই আছি।
চালু করে আসতে বল।
আচ্ছা ওকে ভাই। রেদওয়ান, বাইরে সেই কোন সময় জানাইলাম খবরটা, ভাই এখন আসে না কেন?
ভাই মনে হয় এখন জরুরি কাজে মনে হয় 8টা বসে দিয়ে এখন মানে লেট হবে আসতে।
টেনশনে তো এবার আমি শেষ। কিরে রেদওয়ান, বাইরে গাছগুলো অনেক ছোট ছোট ছিল না?
হ্যাঁ, ফুল গাছে অনেক, আবার গাছও বড় হয়ে গেছে।
এই ফুল গাছগুলো? হ্যাঁ হ্যাঁ, না গাছগুলো খুব সুন্দরই আছে।
এই যে ছোট বড়
এই জয়ের,
হ্যাঁ ভাই, আপনি আইছেন?
কি রে এত তাড়া দিয়ে ডাকলি কে? কি হয়েছে?
ভাই বিপদ তো, আমরা তো 15 বছর ধরে ক্ষমতায় কোনো জ্বালা যন্ত্রণা এখন পর্যন্ত পাই নাই, পাইছি?
কের বিপদ?
না।
না।
এখন ওই ছাত্র দলেরা গোপনে গোপনে জায়গায় জায়গায় বৈঠক করতেছে, সরকার পতনের মনে হয় বৈঠক হবে।
আরে বেড়া, আমরা হইলাম মুজিব সেনা, ছাত্রলীগ কখনো ভয় পায় না, মনে রাখবি।
তাহলে কি আমাকে? হ্যাঁ ঠিক আছে ভাই।
এই আমি তো ছাত্রলীগে যোগ দেওয়ার প্রায় 5 বছরের মতো হইলো, দেখছো সে আলিশান বাড়ি করে হালাইছি।
হ্যাঁ ভাই, তো সেই সিরিয়াস বাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ছাত্রলীগ হইলো মুজিব সেনা, এরা কখনো ভয় পায় না।
আপনার
কই দেখছস তুই?
স্যার ভাই ওই গল্লিতে।
গলিতে না?
হ্যাঁ
দেখতো না লাঠি লুঠি পাস নাকি?
এই চলো,
এই রেদন দেখ, এই যে পাইছি ভাই।
এই লাঠি দিল, লাঠি দিল।
আমরা তো আপনার আদর্শ বুকে নিয়েই তো বাঁচি আছি।
আরে বেড়া, আমরা মুজিব সেনা, জয় বাংলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জয় বাংলা।
বাংলাতে শুধু আওয়ামী লীগের শাসন চালায় যাবে, রাজত্ব চালাবে, অন্য কেউ চালাতে পারবে না।
থাকবে,
এই ছাত্রলীগে থাকবে বাংলাদেশে, ছাত্র দল নয়।
ঠিক আছে ভাই,
চল আমার সাথে দেখি।
চল। ঠিক আছে ভাই। ভাই এই যে এই গল্লিতে।
চালিয়ে নিয়েই যেতে হবে যেভাবেই হোক।
যেভাবে হোক সরকার পতন করতেই করাতেই হবে আমাদের।
এই আন্দোলন কখনো বন্ধ করা যাবে না।
কি ভাই, আমার একটাই দাবি।
ওই তোরা কি করতেছিস?
আপনারা কারা ভাই?
কি সরকার পতন মানে?
এ ভাই, এ ভাই কেডা?
তোরা সরকার পতনের ষড়যন্ত্র করতেছিস, তোরা ছাত্র দল না?
হ্যাঁ, ছাত্রদল।
হ্যাঁ
এবার এটি রাজাকার।
জহির, তোরা চোখ কান ভালো করে খোলা রাখবি, কোনো রকমের যেন ছাত্রদল মাথা ছাড়া দিতে না পারে, মনে রাখবি।
জি ভাই, জি ভাই, ঠিক আছে ভাই।
এই দেশে শুধু ছাত্রলীগে থাকবে, আছে, সব সময় থাকবে।
জি হ্যাঁ
থাকবেই।
আওয়ামী লীগই রাজত্ব করবে এই দেশে, ঠিক আছে?
জি
তোরা চোখ কান খোলা রাখবি, মিটিং দেখবি, মিছিল দেখবি, ঠিক আছে?
সেখানে আমাদেরকে
আমারে খবর দিবি, এটা আমরা প্রতিহত করব।
ঠিক আছে, একেবারে ফিনিশ।
আর শোন, প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে আমাদের ছাত্রলীগের পোলাপান সেট করে দাও, ঠিক আছে?
ঠিক আছে, যদি বেতাল বোঝে ফালাই দিব।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, চলো।
চল।
আর শেখ হাসিনা ক্ষমতায় থাকবে সারা জীবন।
জি হ্যাঁ দেখে।
বড় ভাই, কি মার টেনে মারলাম করে ফাঁকে ভাইয়া, আর কত মার খাইতে হইব কোন?
হ্যাঁ, তোদের আর কি কমু, তোরা তো আজকে মার খাইলি, আর আমি তো আজ 15 বছর, বিগত 15 বছর ধরে মার খাইতেছি।
ভাই যাই করেন না করেন, এই আন্দোলন শেষ করবো, শুধু সরকার পদত্যাগ করার আগ মুহূর্তে আমরা আন্দোলন করিয়ে যাইব।
ইনশাল্লাহ এই সরকারের পতন না করা পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না, ছাড়বো না।
দেখেন মাইরে কি করছে দেখছেন, কি মারতে মারছে আমার আজকে।
রক্ত যখন দিয়েছি, এই ছাত্ররা যখন রক্ত দিয়েছে, এই রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরবো না।
হ্যাঁ, রাস্তা আমরা ছাড়বো না। হ্যাঁ হ্যাঁ ঠিক,
আর এই সরকারের পতন করেই আমরা ঘরে ফিরবো।
অবশ্যই।
এবং আমরা যে মায়েরগুলো খাইছি, এই মায়ের প্রতিশোধ তো আমরা নিবই।
জি ভাই, হ্যাঁ 100% নিব। কি গো ভাই?
হ্যাঁ, দিন আমাদেরও একদিন আসবে।
ঠিক আছে।
আসবে ঠিক। কি মারছে না মারলে রে ভাই আজকা, আমার জীবনে প্রথম আজকে মার গেলাম ভাই। চলেন বুঝছেন ভাই, ভাই মনে বাসায় ঘুমায় ভাই, কোনো খবরই রাখে না। আমরা যে বিজয় হয়ে গেলাম এর খবর কি বাইরে দিতে হবে না?
আর ঘুমাইতে ঘুমাইতে স্বাধীন করিয়া লাগবো।
দাঁড়ান বাইরে ফোন দিই, ভাই মনে বাসায় আছে। এ ভাই দুলাই ভাই দাঁড়ান, বাইরে ফোন দিই। ব্যালেন্স নাই। হ্যালো হ্যাঁ ভাই, কই আছেন আপনি? ঘুমাই গেছেন? হ্যাঁ হ্যাঁ হাই রে, আপনি ঘুমাই যাইব। এদিকে দেশের কি অবস্থা দেখছেন আপনি? শুনছেন খবর শুনছেন? হাই রে হাই ভাই, হাসিনা তো পালাইছে, সব মিডিয়া খবর হয়ে গেছে। আপনি চালু বাইরন, আজকে পিয়ামু আমরা, চালু বাইরন। হ্যাঁ চালু হেন, চালু, আপনার বাড়ির সামনে আছি আমরা। আচ্ছা আচ্ছা চালু হেন, বাইরেছে
লাগলো, তাড়াতাড়ি লাগলো, চল।
ভাই।
আজকে 15 বছর ধরে মার খাইতে হচ্ছে, আজকে ওখানে কারণে ছাড়বো না, চল।
লন লন ভাই লন, এটা লন, এটা লন। আজকে পিড়া একবারে কোনো পিড়া ঘুম।
গণপীড়ন পিটামু আজকে শালারে।
জহির,
জি ভাই।
কি অবস্থা রে?
ভাই আন্দোলনের অবস্থা তো খুব ভয়ঙ্কর ভাই।
কিসের আন্দোলন দেখ দেখি,
কি খবর আইলো এটা? মোবাইলটা ফুট করে উঠলো।
দেখ সামনে আগা দি,
খান খান ভাই, দেখ কি নিউজ। আন্দোলনের অবস্থা খুব ভয়াবহ।
দেখি দেখি।
আন্দোলনের অবস্থা খুব ভয়াবহ।
এই না, এটা কি করে সম্ভব?
দেশনেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন ইন্ডিয়াতে।
এটা কি করে সম্ভব? এখন আমরা কি করব?
ভাই আমাকে কথা একটুকু ভাবলো না, আমাকে থুইয়া পালাইলো,
যার জন্য আমরা এত মানুষ হত্যা করলাম, হ্যাঁ, এত মারামারি করলাম, সে আমাদের কথা ভাবলো না।
আমাদের থুইয়া পালাইলো সুযোগ বুঝিয়া।
ও যদি পালায় তা আমাদেরকে আগে বলতো, আমরা সেই ব্যবস্থা করতাম।
হ্যাঁ এখন ভাই
এখন শোন, যা শোন, যা হবার হয়ে গেছে, তোরা সাবধানে থাকিস।
ভাই এখন কথা হয়েছে ওটা, এখন ছাত্ররা পাইলে তো আমাকে ফিসে ফেলাইবো পিড়াইয়া।
ওটা না, ওটা না রে বোকা, আমরা তো ছাত্রদের কোনো ক্ষতি করিনি, আমরা তো ক্ষতি করছি ছাত্র দলের।
হয়।
তোর মনে নাই কিভাবে পিটাইছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্র দল। হ্যাঁ,
হ্যাঁ, এখন শোন, যেভাবে হোক আমাদেরকেও ভাগতে হবে,
ভাও বুঝা ভাবতে হইবে,
যেভাবেই হোক, ঠিক আছে? সাবধানতার সাথে চলতে হইব, চইলে মনে করো সময় বুঝে আমাদের ভাগতে হবে, ঠিক আছে?
ভাবতে হইবে টাকা পয়সা নিয়া। ঠিক আছে ভাই,
যার যে টাকা পয়সা আছে সব ব্যাগ মুখ সব গুছায় রাখবি, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই,
আজকে রাত্রে আমরা ভাগবো, নাহলে কিন্তু এখানে জীবনের প্রশ্ন কিন্তু, বুঝিস।
একেবারে ভাই ভইরা দিব ভাই।
আচ্ছা ঠিক আছে, চল চল চল, আচ্ছা চল, চালু চল।
কোথাও আজকে পলাইছে আয়, হাসিনা পলাইছে আয়, আজকে সব করে পিঠে মেরে হেলাম আয়।
আজকে ভাই ভাই আজকে
আয় ধর ধর,
ভাই এতদিনের সামনে আমরা কোনো বাচ্চা
ও ভাই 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 মাফ করে দে ভাই,
মারে
ভাই
নাই এবার কোনো আমাকে হাতে ভাই তাক তাক আমার না ভাই মামলা ভাই মা থাক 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 ভাই থাক আমার না ছেড়ে দেন। এরা তোরা মর দিয়ে তোকে তো আর কই আছে তোকে ব্যক্তি
যা আছে সবগুলার পিঠে মাছ খায়।
আইন ভাই আইন থাক ভাই থাক।
মারলো ভাই, ভাই তোমাকে তো মাইকে ফেলাই না, এটা তো ভাগ্য ভাই।
ও ভাই,
উঠেন বড় ভাই।
ভাই কি দল করি ভাই, নেত্রীর কথায় ভাই মানুষ কত মারলাম, কত কি করলাম, সেই নেত্রী আমাকে থুইয়া বাইকে চলে গেল, আমাকে কথা একবারও ভাবলো না।
বাইরে এটা পাপের ফল, আমরা কেন নেত্রীর কথা শুনে মানুষকে মারলাম?
কত মানুষ মারলাম
দেখ, সেই নেত্রী তো আমাদের কথা একবারও ভাবলো না।
ভাই। আমার পাও ভাঙ গেছে ভাই,
না এখানে ব একটু, এখানে একটু ব, ব্যান্ডেজ ব্যান্ডেজ করে আমাদের এই এলাকা ছাড়ান লাগবে।
পাও ভাঙছে ভাই।
ও মা জননী,
আগে জানলে।
আরে ওহো ওহো মা জননী, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। আরে ওহো ওহো মা জননী, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। ভাঙা বইটা ধরতাম না আর পড়তাম না এই বিপদে। ভাঙা বইটা ধরতাম না আর পড়তাম না এই বিপদে। মাইরা মুইরা ভসকাই দিছে, মাইরা মুইরা ভসকাই দিছে, দেখার লোক তো পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। আরে ওহো ও মা জননী, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। নিজের পথে ভালোই ভালোই তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলে না তো বলে। নিজের পথে ভালোই ভালোই তুই তো গেলি চলে, আমরা এখন কি করিব গেলে না তো বলে। পথে ঘাটে চলার মতো, পথে ঘাটে চলার মতো সুযোগ বুঝি পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। আরে ও ও মা জননী, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। মগা কাকু বলেছিল খেলা নাকি হবে, সেসব খেলা কবে হবে গেলে না তো বলে। মগা কাকু বলেছিলে খেলা নাকি হবে, সেসব খেলা কবে হবে গেলে না তো বলে। নারায়ণগঞ্জের শামীম কাকু, নারায়ণগঞ্জের শামীম কাকু, দেখা তো আর পাইলাম না। আগে জানলে, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। আরে ও ও মা জননী, আগে জানলে তোর নৌকার বইটা ধরতাম না। ভাঙা বইটা ধরতাম না আর পড়তাম না বিপদে।